Kotha ছিল দুজন সব পরিস্থিতিকে পাল্টে একসাথে চলব, কিন্তু তুমি নিজেই পাল্টে গেলে পরিস্থিতির কাছে। প্রস্তুতি নিয়ে কখনো ভালোবাসা হয় না, ভালোবাসাটা হঠাৎ করেই হয়। খারাপ থাকি তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু কারোর খারাপ হোক তা কখনোই চাই না। ভালো থাকুক অভিনয় করা মানুষগুলো। স্বার্থ শেষ হলেই সম্পর্ক রাখার অজুহাত শুরু হয়। অতিরিক্ত কেয়ার আর ভালোবাসাগুলো একসময় ব্লক লিস্টে সীমাবদ্ধ থাকে। তুমি দূরত্ব চাও আর আমি দূর থেকে তোমাকেই চাই। খোঁজ নিয়ে দেখো, নিঃস্বার্থভাবে ভালোবেসেছে যারা, কেউ ভালো নেই আজ তারা। কোথায় খুঁজবো তাকে, সে তো হারায়নি, বদলে গেছে। আমি বদলে গেলাম কেন? বদলে গেলাম বলেই তো তোমার জীবনে আমার অভাবটা তোমাকে বোঝাতে পারলাম।
Thanks for watching. Please like and comment. Amazing.
এই শহরে মানুষগুলো বড়ই অদ্ভুত। মন ভেঙে দিয়ে বলে ভালো থেকো। মানুষটা আজও নিজেকে সামলে নেয়, চোখ মুছে রুমালে, শুধু চোখ দুটো লাল হয়ে রয়ে যায় কান্নাটুকু শোকালে। এড়িয়ে যাওয়া তোমার স্বভাব, অজুহাত দাও দূরত্বের। দুটো মানুষ একই থাকে, দোষটা শুধু গুরুত্বের। যখন আমাকে পাওনি তখন চেয়েছিলে বেশ, এখন যখন আমাকে পেলে তখন তোমার আগ্রহটাই শেষ। না থাকতে চাইলে চলে যাও, এসো না আর ফিরে। তোমার না হয় খুঁজে নেব মিথ্যা হাসির এই ভিড়ে। ভালোবাসা ভাগ্যে থাকা দরকার, মন তো যখন তখন বদলে যায়। আমরা এক আকাশের নিচে থাকি, অথচ আর দেখা হয় না। আমি চলে যাব তোমার জীবন থেকে, জ্বালাতন করব না আর আগের মতো। দুঃখ পেও না, আবারও হয়তো কেউ আসবে তোমার জীবনে ক্ষণিকের অতিথি হয়ে। আমি সেই সুতো হব যে নিজে জ্বলে তোমাকে আলোকিত করে রাখবে, অনেকটা মোমবাতির মতো। যারা আমাদের চ্যানেলে এখনও নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।